মকর রাশি, এই ভিডিও আপনাদের জন্য। আপনারা জানতে চলেছেন আগস্ট মাস 2025 সাল আপনাদের কেমন যাবে। মকর রাশির পুরুষ মহিলা আপনারা যারাই রয়েছেন, এখন ঝড় তোলার সময় নয়, এখন নিজেকে গুছিয়ে নেওয়ার সময়, এখন নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়িয়ে তোলার সময়, এখন নিজের কর্মের প্রতি ফোকাস রাখার সময়। প্রস্তুত থাকুন। আগত যে দিন আসছে, আগত যে মাস আসছে, এই অক্টোবর মাস 2025 সালে 20 তারিখের পর থেকে আপনারা বেটার ফল পাবেন। তাই এখন থেকে নিজেকে প্রস্তুত রাখুন মকর রাশি আপনারা যারাই রয়েছেন। তাহলে কি আপনারা এই আগস্ট মাসের যে গ্রহের অবস্থান তাহাতে কি সুফল পাবেন না? নিশ্চিত সুফল পাবেন। সেটি অবশ্যই 17ই আগস্ট পর্যন্ত একটি পাওয়ারফুল যোগ থাকছে, পজিটিভ যোগ থাকছে, সেটি হলো বুধ আদিত্য যোগ। এই বুধ আদিত্য একটি পাওয়ারফুল যোগ, ভালো যোগ, যার ফলে এর তো কিছু সুফল আপনারা অবশ্যই পাবেন। সেটা আপনারা যারা ব্যবসা ক্ষেত্রে রয়েছেন এর সুফল আপনি অনুভব করতে পারবেন, আপনার বিজনেসের ভালো গ্রোথ আপনি দেখতে পাবেন। এছাড়াও আপনারা যারা বেকার রয়েছেন, ভাবছেন একটি ইনকামের ক্ষেত্রে আপনি দেখতে চাইছেন নিজেকে, তাহলে ব্যবসা শুরু করতে পারেন। এছাড়াও আপনারা যারা ব্যবসাটাকে আরও বৃদ্ধি করাতে চাইছেন, আরও মার্কেটিং করাতে চাইছেন, অ্যাডভার্টাইজ বা সবথেকে এখন ডিজিটাল যুগে আপনি আপনার ব্যবসাটা অনলাইনে আনতে চাইছেন, তাহলে কিন্তু ভালো সময়ের মধ্যে আপনি রয়েছেন। শুরু করে দিন মকর রাশি আপনারা যারাই রয়েছেন। এই মাসে আপনারা যারা বড় ঋণ নেবেন ভাবছেন, ঋণের জন্য অবশ্যই চেষ্টা রাখবেন, বড় ঋণ কিন্তু আপনাদের হয়ে যাবে। এই মাসে মকর রাশি আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে বড় ধরনের সমস্যা কিন্তু দেখাচ্ছে না। তবে হ্যাঁ, যে কোনো ক্ষেত্রে কাজের পরিপ্রেক্ষিতে আপনারা কিন্তু একটু টেনশান নিয়ে চলবেন এবং ব্যস্ততার মধ্যে আপনারা থাকবেন। এই মাসে আপনাদের পড়াশোনা কেমন দেখাচ্ছে? এই মাসে পড়াশোনা মনোযোগ থাকবে, তবে আরও আপনাকে মনোযোগ রাখতে হবে, কারণ আমরা দেখতে পাচ্ছি আপনি যে ধরনের পড়াশোনা করছেন আপনার প্রতিযোগীও কিন্তু যথেষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। তাই নিজেকে সেরার সেরা করার জন্য আরও প্রস্তুতি নিতে হবে। ভালোবাসার সম্পর্ক ছোটোখাটো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে, তবে যাই সমস্যা হোক না কেন আপনি কিন্তু মানিয়ে নেবেন, একটু ভুল বোঝাবুঝি হতে পারে। বিবাহিত জীবন যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো। সবথেকে দেখাচ্ছে আপনারা বিবাহিত রয়েছেন, যদি আপনার পার্টনার কোনো একটি কর্মক্ষেত্রের মধ্যে যুক্ত থাকেন, তাহলে আপনার পার্টনারের যাহা কর্মক্ষেত্রের মধ্যে আছেন সেই কর্মক্ষেত্রে নিজেকে আরও নামের বিস্তার করতে দেখা যাবে। অর্থাৎ আপনার পার্টনারের আপনি দেখবেন যাহা কর্ম করছেন সেই কর্মে আরও কিন্তু ব্যাপকতা আপনি উপলব্ধি করতে পারবেন। এই মাসে যারা মকর রাশির আপনারা রয়েছেন, মকর রাশি এই মাসে আপনার যেমন চিন্তাভাবনা, মানসিকতা, মকর রাশির অধিপতি গ্রহ হলো কি শনি। এই রাশির অধিপতি গ্রহ হলো শনি। শনি নেচারের সঙ্গে কিছুটা আপনাদের মনের মিল দেখতে পাওয়া যাবে। তথাপি আপনার লগ্ন অনুসারে কিছুটা ডিফারেন্স চিন্তাভাবনা, ডিফারেন্স আইডিয়া সেটা থাকতেই পারে। তবে মকর রাশি যেহেতু অধিপতি গ্রহ শনি গ্রহ, যার ফলে আপনার মধ্যে একটু সৎ মানসিকতা আমরা দেখতে পাই। তাই মকর রাশি আপনারা কর্মক্ষেত্রের মধ্যে যুক্ত রয়েছেন, যদি আপনাদের শত্রু থাকে তাই নিজের পার্সোনাল বিষয়ে বেশি শেয়ার করবেন না, বিশেষ করে এই মাসে, কারণ আপনার শত্রুপক্ষ একটু অ্যাক্টিভ থাকছে। আপনারা যে কোনো ক্ষেত্রে যদি বড় ঋণ পান, আপনি তো একটি উদ্দেশ্য নিয়ে ঋণটা নিচ্ছেন, সেটা অবশ্যই যে উদ্দেশ্যে নিচ্ছেন সেই উদ্দেশ্যে যত তাড়াতাড়ি সম্ভব সেটি কিন্তু কাজে লাগাবার চেষ্টা রাখবেন। মকর রাশি অবশ্যই আত্মবিশ্বাস বাড়িয়ে তোলার সময় নিজেকে একটি পর্যায়ে আপনি দেখতে চাইছেন, তাহলে এখন যে পর্যায়ে আপনি রয়েছেন সেই পর্যায়ে আরও ভালো করে আপনাকে আরও জিনিসটা অধ্যয়ন করতে হবে। কারণ কি? কারণ আপনার রাশির অধিপতি তৃতীয় স্থানে থাকছে। যে কোনো কাজের ক্ষেত্রে অবশ্যই আপনি দক্ষতা দিয়ে করছেন, সেই কাজের পূর্ণাঙ্গ মানসিকতা নিয়ে আপনি কর্ম করছেন, কিন্তু সেই অনুসারে ফল ততটা আপনি পাচ্ছেন না। বেটার ফল পাবেন, যেটি পূর্বেই বলে দিলাম। তাই এখন নিজেকে সেই পর্যায়ে দেখার জন্য, সেই পর্যায়ে একটি ভালো ক্ষেত্রে যাওয়ার জন্য অবশ্যই আপনারা আরও নিজেকে যে কর্মক্ষেত্রের মধ্যে রয়েছেন সেই কর্মক্ষেত্রের মধ্যে আরও নিয়োজিত আপনি নিজেকে রাখুন। মকর রাশির আপনারা যারা রয়েছেন বিষয়টি অবশ্যই ভালো করে আপনি বুঝতে পারছেন। কর্মক্ষেত্রের মধ্যে প্রতিযোগী কিন্তু থাকবে, যারা স্বাধীন কোনো রকম কর্ম করেন কর্মক্ষেত্রের মধ্যে প্রতিযোগী থাকবে, সেই প্রতিযোগীকে পিছনে আপনাকে ফেলতে হবে। তার জন্য অবশ্যই আপনি যথেষ্ট চেষ্টা রাখবেন, সেই মানসিকতা আমরা দেখতে পাবো। তবে আরও আপনাকে চেষ্টা রাখতে হবে, কারণ ভালো ফল যখন পাবেন তখন যদি কিছু একটু আপনার জীবনে কম হয়ে যায় তাহলে কিন্তু নিজেই আপনি নিরাশা অনুভব করবেন। তাই পূর্ব থেকেই বিষয়গুলি ভালো করে আপনি আরও জেনে রাখুন, আরও বুঝে রাখুন, কারণ পরবর্তী ক্ষেত্রে এর ফলাফল অবশ্যই মকর রাশির আপনারা কিন্তু পাবেন। মকর রাশি আপনারা যারা দূরে কোনো রকম কর্মের জন্য যাবেন, যদি আপনার মধ্যে কোনো নলেজ থাকে, অর্থাৎ সেই কাজের দক্ষতা থাকে, তাহলে অবশ্যই চেষ্টা রাখবেন। তা নাহলে বিনা দক্ষতায় যদি আপনি কোথাও কাজে যান সেক্ষেত্রে কিন্তু ততটা আপনি সেখানে ভালো ফলাফল করতে পারবেন না, নিজেই মনের মধ্যে নিরাশা আনবেন। মকর রাশি, ধৈর্য আপনার মধ্যে রয়েছে, এই ধৈর্যটাকে কাজে লাগাবার চেষ্টা রাখুন। যে ব্যক্তির মধ্যে ধৈর্য থাকে সেই ব্যক্তি যে কোনো কাজ করতে পারে। তাই মকর রাশি আপনারা যে কোনো কাজ করতে পারবেন, যে কোনো বিষয় যদি মনের মধ্যে আপনি নিয়ে নেন, এটি করবেন, সেটি অবশ্যই করতে পারবেন। তাই অবশ্যই আপনারা চেষ্টা রাখবেন, ধৈর্য আপনার মধ্যে থাকছে। যে কোনো পরিস্থিতি আপনার জীবনে আসুক না কেন, সেই পরিস্থিতিকে ওভারকাম করে আপনারা উন্নতি করতে পারবেন। হ্যাঁ, প্রশ্ন একটাই আপনাদের মধ্যে, উন্নতি কবে হবে? ধৈর্য ধরুন, নিজেকে সেই পর্যায়ে প্রস্তুত করুন, আপনারা পাবেন। অক্টোবর মাস থেকেই ভালো ফলাফল পাবেন মকর রাশি আপনারা যারাই রয়েছেন। মকর রাশি এই মাসে আপনারা পারিবারিক ক্ষেত্রে কোনো কিছু টেনশন নিয়ে একটু মনের মধ্যে থাকবেন। তবে পারিবারিক ক্ষেত্রে কোনো কিছু ক্ষেত্রে যদি সমস্যা বলুন বা কোনো একটি বিষয়ে যেটা আপনাকে যথেষ্ট ব্যথিত করছে, সেই বিষয়ে আপনি যখনই কোনো রকম সিদ্ধান্ত নেবেন একটু ভালো করে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা রাখবেন। হয়তো হঠাৎ করে কোনো রকম সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসার চেষ্টা রাখবেন। এবং যখনই অবশ্য কথাবার্তাগুলি বলবেন একটু নিয়ন্ত্রণ করে কথাবার্তা বলবেন। অর্থাৎ যে কোনো কাজ হয়তো খুব সহজে হয়ে যাচ্ছিল, সেই কাজ হয়ে যাওয়া থেকে পিছিয়ে যেতে পারে, বা সেই কাজ হওয়ার ক্ষেত্রে শত্রু তৈরি হতে পারে।
এইগুলো একটু আপনাকে নিয়ন্ত্রণ করে চলতে হবে। হ্যাঁ, অবশ্যই আপনি কিন্তু বেকার কথা বলবেন না, আপনি যেটি কথা বলবেন লিগ্যাল পয়েন্টে কথা বলবেন এবং সেটি অবশ্যই কথার মধ্যে যুক্তি আছে এরকম কথা বলবেন। কিন্তু বিপরীত দিকে তারা তো ভালো কথা নেবে না, ভালো কথা শুনবে না। তাই আপনার নেচারের সঙ্গে আপনার বিপরীতে সেই রকম নেচার ব্যক্তিবর্গদ্বয় যারা এই মাসে আপনার আশেপাশে থাকবে, তারা কিন্তু আপনার নেচারের সঙ্গে ততটা মিল খুঁজে আপনি পাবেন না। তাই কথাবার্তা বলতে হবে, সেটি অবশ্যই নিজেকে নিয়ন্ত্রণ করে বলতে হবে, তাহলে কোনো আপনার কথার কারণে ভালো কাজ সেটি কিন্তু আটকে যেতে পারে। মকর রাশি আপনারা যারাই রয়েছেন, মকর রাশি এই যে গ্রহের অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে, এই গ্রহের অবস্থান অনুসারে অবশ্যই আপনি সেই পর্যায়ে আপনি যদি দেখতে চান সেই পর্যায়ে অবশ্যই আরও আপনি নিজেকে সেই পর্যায়ে করে তুলুন। কারণ আমরা এই মাসে দেখতে পাচ্ছি আপনি কিন্তু আত্মবিশ্বাস নিয়ে চলবেন। বুধ আদিত্য যোগ কোথায় তৈরি হচ্ছে? আপনার সপ্তম ঘরে। দৃষ্টি কোথায় থাকছে? আপনার রাশিতে। আত্মবিশ্বাস মনের মধ্যে বাড়বে। তবে পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে যদি সেই আত্মবিশ্বাসটা বৃদ্ধি হয়, সেটা কিন্তু যথেষ্ট আত্মবিশ্বাস। আপনি কোনো হয়তো কাজ কম জানেন, মনের মধ্যে আত্মবিশ্বাস নিয়ে রয়েছেন, আমি ঠিক এটা করে দেব, কিন্তু সেই আত্মবিশ্বাসটা আলাদা, আর আপনি সেই কাজের পূর্ণতা অর্জন করেছেন তার আত্মবিশ্বাস আলাদা। এটি একটি জাস্ট উদাহরণ। সেটা আপনি কর্ম করুন বা স্বাধীন কর্ম করুন, কোথাও কর্ম করুন বা স্বাধীন কর্ম করুন, বা আপনি পড়াশোনার মধ্যে রয়েছেন, যে কোনো ক্ষেত্রেই রয়েছেন মকর রাশি, তার জন্য অবশ্যই আপনারা কোন সময় আপনাদের দিক থেকে আরও ভালো বেস্ট, গুড, বেটার, বেস্ট সময় আপনাদের আসছে সেটি জানার জন্য অবশ্যই মাসভিত্তিক রাশিফল দেখবেন। তার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।